নম ত্রদাং মহা বিষ্ণু।
তো বন্ধুরা সবাইকে জানাই শুভ সকাল। আজকে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন, আর ভাবলাম যে আজকের দিনটা তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো সেই আজকের পুরো দিন নিয়ে একটা ভিডিও বানালাম। আশা করছি তোমাদের ভিডিওটা সবার ভালোই লাগবে। আর তোমরা তো দেখলে ফুল বেলপাতা যাবতীয় যা নেওয়া সেগুলো নিয়ে নিলাম। তারপরে চলে এলাম দশকর্মার দোকানে, আর এখানেও কিছু জিনিসপত্র নেওয়ার ছিল। তারপরে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে দেখলাম যে অ্যাকোরিয়ামটা অনেকটাই নোংরা গেছে, এটা আজকে ওয়াশ করব। আর আমি অন্য সময় যখন অ্যাকোরিয়াম পরিষ্কার করি তখন এই পুরনো জলটা কিছুটা থাকে, আর তার সাথে কিছু নতুন জল অ্যাড করে দিলে কিন্তু অনেকটা ফ্রেশ হয়ে যায়। কিন্তু আজকে দেখছি প্রচণ্ড নোংরা হয়ে গেছে, সেই জন্য অ্যাকোরিয়ামটাকে এখন বাইরে নিয়ে এলাম। আর এর মধ্যে কিন্তু অনেকটা নুন নিয়েছি। নুন নিয়ে এখন এই যে সাইডে দেখতে পাচ্ছ যে জলের যেরকম দাগ হয়ে গেছে, সেই জন্য চারিদিকে দেয়ালে নুনটাকে ছিটিয়ে দিলাম। এরপরে এটাকে ভালো করে ঘষে দেবো, তাহলে কিন্তু এই দাগগুলো কেটে যাবে। আর সেম প্রসেসে এই যে পাথরগুলো আছে, কারণ অনেক দিন ধরে পাথরগুলো সবসময় জলের মধ্যেই থাকে, তো সেই জন্য একটা গায়ে শ্যাওলা টাইপের ব্যাপার এসে যায়। তো সেই জন্য এই নুনটা দিলে কিন্তু এটা কেটে যাবে। পাথরগুলোকে ভালো করে ধুয়ে এখন কিন্তু অ্যাকোয়ারিয়ামের মধ্যে সাজিয়ে দিয়েছি। আর এখন এই ব্লু কালার লিকুইডটা দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু যে খারাপ যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেইগুলো কিন্তু মরে যায়, আর জলটা একটা ফ্রেশ হয়। তারপরে এর মধ্যে ছেড়ে দিচ্ছি ওই ক্রোকোডাইল ফিশ। এটা অ্যাকোয়ারিয়ামে রাখা কিন্তু ভালো, কারণ যত নোংরা এইগুলো কিন্তু খেয়ে নেয়। আর তারপরে এই ভালো মাছগুলোকেও কিন্তু এখন এর মধ্যে রিলিজ করে দিলাম। তারপরে একটু লাঞ্চ করে রেস্ট নিলাম। আর এরপরেই কিন্তু বিকেলবেলা থেকে শুরু হয়ে গেল লক্ষ্মী পুজোর প্রস্তুতি। আর আমার কাঁধে এখন দায়িত্ব পড়েছে যে তাল গজর কাটতে। আমাদের এখানে তো তাল গজরই বলে, যেটা হচ্ছে তালের ভেতরে একটা মানে আঠি থাকে, তো সেটার ভেতরে একটা শাঁস হয়। আর এই জিনিসটার কিন্তু সুন্দর একটা টাইম লিমিট আছে, মানে যে সিজনে তাল হয় তারপরে কিন্তু এই আঠিগুলোকে রেখে দিতে হয়, ঠিক আছে? তা না হলে সঙ্গে সঙ্গে কাটলে কিন্তু এই শাঁসটা পাওয়া যাবে না। সেই শাঁসটা যেটা মানে ভেতরে থাকে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা কিন্তু ওই যে সিজন থেকে তাল হয় আর সেই মানে সেই সময় থেকে লক্ষ্মী পুজো অবধি কিন্তু এই শাঁসটা একদম ভালো মতো ভেতরে প্রিপেয়ার হয়ে যায়। তো এটা কিন্তু একদম খাওয়ার জন্য রেডি। আমি তো ফার্স্টে ভাবছিলাম যে খাবো একটা, কারণ প্রসাদের ব্যাপার থাকে। তো যাই হোক, তারপরে আরেকটা ঘটনা ঘটলো যে একটা মানে পাশাপাশি একটা বাড়ি আছে, তো সেখানে একটা কুকুর থাকে, ল্যাবরেটর একটা আছে। তো সেই কুকুরটা এখন ছাড়া হয়ে চলে এসছে, ঠিক আছে? তো সে এখন আমাদের ঘরের বাউন্ডারির ভেতর ঢুকে গেছে। এখন তাকে খোঁজাখুঁজি চলছে, মানে তাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। দেখো ব্যাপারটা।
সিংহটা দাঁড়া, ওই গেটটার মুখে, গেটটার মুখে একটা লাঠি দাও। হায় ভগবান, লাঠি বলে কথা।
ওই আয় এদিকে আয়, এদিকে আয়, আয় চলে।
কি হয়েছে বাবলু? এই চলো।
আরো আরো আরো, হ্যাঁ, আরে ওটা আরো লাফিয়ে পাচ্ছে পালিয়ে, আরে সেই পাশে, হ্যাঁ।
তারপরে ওপরে এসে দেখলাম যে মা কিন্তু এখন ফল কাটছে আর সুন্দর করে একদম প্রসাদের জন্য থালাটা সাজাচ্ছে। তো ছোটোবেলা থেকেই আমার প্রসাদের ওপর একদম আগে থেকে একটা ভালোবাসা আছে, ঠিক আছে। পুজো হওয়ার আগে আমি ভাবি যে কখন প্রসাদটা পাবো। কিছুক্ষণ ওয়েট করার পরে বামুন ঠাকুরও চলে এলো আর এবার কিন্তু পুজো শুরু হয়ে গেছে। তো সেই জন্য আমি এখন ধুনোটা জ্বালালাম আর ধুনো জ্বালিয়ে চারিদিকে ধোঁয়া দিচ্ছি। তো এবার পুরো ঘরটাতে ধুনো দেবো।
কৃষ্ণ নারায়ণ নমঃ সুদে ওম নমরিদ্ধতাং ব্রহ্ম শুভ্রং মিষ্টান্ন বরদাং নমঃ। ওম।
তো এবার পুজো কমপ্লিট হয়ে গেছে আর এখন কিন্তু প্রসাদ খাওয়ার সময় চলে এসছে।
তো এখন আমরা প্রসাদ খাই। আর হচ্ছে তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর thanks for watching, tata.